খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, এক্স বা যেটাকে পূর্বে টুইটার, সেই টুইটার 2021 সালে কমিউনিটি নোটস প্রোগ্রাম চালু করেছিল ভুল তথ্য মোকাবেলা করার জন্য, যাতে ব্যবহারকারীরা এমন পোস্টে প্রাসঙ্গিক নোট যোগ করতে পারেন যা প্রতারণামূলক হতে পারে বা ভুল ব্যাখ্যার দিকে পরিচালিত করতে পারে। এ বিষয়ে একটা উদাহরণ হলো, ব্যবহারকারীরা একটা AI উৎপাদিত ভিডিওকে এইভাবে লেবেল করা হয় যাতে অন্য ব্যবহারকারীরা ভিডিওতে ঘটনাটি আসলে ঘটেছে বলে বিশ্বাস করতে প্রতারিত না হন। কমিউনিটি নোটগুলি তাদের উপযোগিতা নির্ধারণের জন্য বিকেন্দ্রীভূত সোশ্যাল মিডিয়া সম্প্রদায় দ্বারা রেট করা হয়, আর শুধুমাত্র রেটিংকারীদের দ্বারা কার্যকর হিসাবে নির্ধারিত নোটগুলি পোস্টে দেখানো হয়, যেখানে এক্সের কমিউনিটি নোটস পরবর্তীতে অন্যান্য প্ল্যাটফর্মগুলিকে অনুরূপ প্রোগ্রাম চালু করতে অনুপ্রাণিত করতে পারে। এই বিন্দু পর্যন্ত এই সম্প্রদায় ভিত্তিক তথ্য যাচাই ব্যবস্থাগুলি সম্পূর্ণরূপে মানুষের তৈরি নোট এবং মানুষের রেটের দ্বারা গঠিত ছিল। যাই হোক, এক্স এখন একটা নতুন প্রোগ্রামের পাইলট করছে যা এআইকে বৃহৎ শিক্ষা মডেল আকারে মানুষের পাশাপাশি সম্প্রদায় নোট তৈরি করার অনুমতি দেবে। সম্প্রতি এক্স গবেষকদের দ্বারা প্রকাশিত প্রস্তাবিত মডেলটি মানব এবং কৃত্রিম বুদ্ধিমত্তা উভয় নোটকেই পাইপলাইনে একীভূত করেছে, তবে এখনও কেবল মানুষকেই নির্ধারণ করতে দিয়েছে যা বা যে কোনো নোটগুলির সহায়ক হিসাবে। ব্যাপক ভুল তথ্যের যুগে গবেষকরা বিশ্বাস করেন যে LLM দ্বারা তৈরি নোটগুলির গতি এবং স্কেলের প্রয়োজনীয়তা আছে বা প্রয়োজনীয়। তারা এই বিষয়ে লিখছেন, স্বয়ংক্রিয় নোট তৈরির অনুমতি দেওয়ার ফলে সিস্টেমটি এমন স্কেল এবং গতিতে কাজ করতে সক্ষম হবে যা মানব লেখকদের পক্ষে অসম্ভব। সম্ভাব্যভাবে ওয়েব জুড়ে আরও বেশি পরিমাণে সামগ্রীর অন্য প্রেক্ষাপট সরবরাহ করবে। বৈদ্যনাথের রিপোর্ট, খবর 24x7।